প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, ঠিক আছে, সবই আমরা জানি, কিন্তু এখন সব সব ঠিকঠাক হয়ে গেছে। আমরা এই এলাকার মেয়ে লোক যা আছে, একটা পাওয়ার হাউসে যাওয়া হয়েছে জাস্ট এখানে কারেন্টটা দেওয়ার জন্য, সব দিয়ে কারেন্ট আছে, কিন্তু এরা বলছে আমরা ওখানে পারবো না, আমরা ক্লান্ত হয়ে গেছি। আমি স্যার কো সব দিয়ে তো কারেন্ট দেওয়া হয়েছে, সব দিয়ে কারেন্ট, কিন্তু এই জায়গাতে কারেন্ট, এদিকে অনেক রুগী আছে, একজনের ডায়ালিসিস রুগী আছে, মাস্ক দেওয়ান লাগে বা অক্সিজেন দেওয়ান লাগে, শ্বাসকষ্ট সাংঘাতিক। লাস্ট পর্যন্ত আমরা এলাকাবাসী বাধ্য হইয়া এর উপরে বাধ্য হইয়া আমরা এখানে এসেছি।
চব্বিশ ঘন্টা তো পেরিয়ে গেছে, কোনো সময় সাতাশ আঠাশ ঘন্টা চলতেছে। এর ভিতরে আমার বাড়ির মধ্যে ব্রেন স্ট্রোকের রুগী আছে, তারা বাড়ির মধ্যে স্ট্রোকের রুগী আছে, স্যালাইন দিতে পারতেছে না, তারপরে অক্সিজেন দিতে পারতেছে না, মানে প্রচুর অসুবিধা হইতেছে। আমরা রান্না খাওয়া বন্ধ ধরতে গেলে আজকে
আমরা তো মোটরে জল তুলতে পারতেছি না, আমরা খামু কোথেকে, রান্না করবো কোথেকে?
কোনো কিছু না। আমরা গিয়ে কমপ্লেন দিয়ে এসেছি, আমরা মহিলারা গিয়া কমপ্লেন দিয়ে এসেছি, তারা আমরা কোনো শিওর দিছে না যে এতটা থেকে এতটার মধ্যে আমরা কারেন্ট দিব, কোনো কিছু মানে তারা আশ্বাস দিতেছে না।
আমরা আমরা কমপ্লেনও করছি, তারা আমরা শিওরও দিতেছে না।